দেখুন বন্ধুরা, আমরা এই তুলসী বাগানে এখন ঢুকে পড়েছি। বনগাঁ লোকালে তুলসী চাষ হচ্ছে, আমরা তুলসী বাগানে ঢুকে পড়েছি। দেখুন চারিদিকে যেই দিকে চোখ যায় শুধু তুলসী বাগান আর তুলসী বাগান। দেখুন এই যে বনগাঁ লোকাল, পুরো বাংলাদেশের বর্ডার সাইডের পাশে, যে কোনো মুহূর্তে আক্রমণ হয়ে যেতে পারে। চারিদিকে শুধু তুলসী বাগান আর তুলসী বাগান। দেখুন আমরা তুলসী বাগানের ভেতর থেকে যাচ্ছি। দেখুন একটা মালি কাজ করছে তুলসী বাগান এখন, ওই যে ওই যে মালি ঘুরছে, ওখানে কাজ করছে, দেখাশোনা করছে। দেখুন সেই যাচ্ছে মালি। দেখুন কত নারকেল ডাব গাছ ভর্তি। আমরা তুলসী বাগান এখন শেষ করছি। দেখুন কত সুন্দর সুন্দর টং করা আছে এখানে দেখার মতন। দেখুন সুন্দর একটা ছোট।